কুয়েতের মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের সকলের হৃদয়ে গভীর দাগ ফেলেছে। এই অগ্নিকাণ্ডের ফলে যে ক্ষতি হয়েছে তা কেবলমাত্র একটি সংখ্যা নয়, বরং এটি অসংখ্য পরিবারের জীবনকে বদলে দিয়েছে। আমরা যখন এই ঘটনার কথা ভাবি, তখন আমাদের মনে আসে সেই মুহূর্তগুলো, ভয়, আতঙ্ক এবং অন্ধকারের মধ্যে হারিয়ে যাওয়া আশা। এই অগ্নিকাণ্ডের পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো আমাদের সতর্ক করে দেয়া। অগ্নি নিরাপত্তার অভাব, নির্মাণ সামগ্রীর মান এবং জরুরি সেবা ব্যবস্থার দুর্বলতা, এসবই আমাদের চিন্তা করতে বাধ্য করে। কুয়েতে, যেখানে বহুতল ভবনগুলো আকাশ ছোঁয়ার জন্য নির্মিত, সেখানে নিরাপত্তার প্রতি অবহেলা একটি মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এই ঘটনার পর আমরা দেখতে পাই কিভাবে উদ্ধারকর্মীরা সাহসিকতার সাথে কাজ করেছেন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং মানবিকতা আমাদের অনুপ্রাণিত করে। তারা নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলে মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করেছেন। এই ঘটনায় তাদের ভূমিকা আমাদের শেখায় যে মানবতা কখনো হারিয়ে যায় না। এছাড়া এই অগ্নিকাণ্ডের ফলে যে ক্ষতি হয়েছে তা কেবল শারীরিক নয়, মানসিকও। যারা এই ঘটনার শিকার হয়েছেন তাদের মনে যে ভয় এবং আতঙ্ক বাসা বেঁধেছে তা সহজে মুছে ফেলা সম্ভব নয়। তাদের জন্য মানসিক সহায়তা এবং পুনর্বাসন অত্যন্ত জরুরি। সমাজের প্রতিটি সদস্যের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমাদের উচিত এই ঘটনার থেকে শিক্ষা নেওয়া। আমরা যদি নিরাপত্তা ব্যবস্থা এবং অগ্নি প্রতিরোধের বিষয়ে সচেতন না হই, তাহলে ভবিষ্যতে এমন ঘটনা ঘটতে পারে। আমাদের উচিত অগ্নি নিরাপত্তা প্রশিক্ষণ গ্রহণ করা এবং আমাদের আশেপাশের মানুষদেরও সচেতন করা। কুয়েতের এই অগ্নিকাণ্ড আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা অমূল্য। আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করা এবং একে অপরের জন্য দাঁড়ানো। এই ঘটনা আমাদেরকে একত্রিত করে, আমাদের মানবিকতার দিকে নজর দিতে বাধ্য করে। আসুন আমরা সবাই মিলে এই বিপর্যয়ের বিরুদ্ধে দাঁড়াই এবং একটি নিরাপদ ভবিষ্যতের জন্য কাজ করি।